তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। তো আজকে রিসেন্টলি ফোন আসলো আর অনেক রাত হয়ে গেছে, আর রাত সাড়ে বারোটা বাজে। তো এখন একজনের বাড়িতে যেতে হবে কাজ করার জন্য। আর এগুলো হচ্ছে তিল, জব, সরিষে, যেগুলো দিয়ে বাড়ি শুদ্ধকরণ করতে হয়। তো যে বাড়িতে যাব সেই বাড়িতে জিনের প্রভাব আছে, বাড়িটা বন্ধন করতে হবে। তো বাড়ি হচ্ছে দুইটা, যেখানে আপনার দশটা ঘট ও দশটা তাবিজ ও দশটা পেরাক এবং তিল, জব, সরিষে, এগুলো হলেই হয়, আর কিছু লাগে না। তবে ঘটের মধ্যে অনেক কিছুই আছে যেগুলোতে বাড়ি বন্ধন করতে হয়। আর তাবিজ, তাবিজ সাইডে রেখে দিই। আর হচ্ছে আপনার অনেক রাত হয়ে গেল। তো যাই হোক, তান্ত্রিক লাইনে আসলে এরকমই হয়, রাত দুটার সময় তিনটার সময় লোক এসে জাগিয়ে দেবে, বা সকাল ভোরেই চারটার সময় পাঁচটার সময় জাগিয়ে দেবে। কিছু করার নেই, কাজ যখন শিখেছেন তো কাজ তো করতেই হবে। আর বাড়ি বন্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে ঘর দিয়ে যদি বন্ধ করেন তো সেই বাড়ি বন্ধটা খুব শক্তিশালী হবে। আর এই ঘর দিয়ে বাড়ি বন্ধ করা আমি একসময় শিখিয়ে দেবো। আর এখন চললাম সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে চললাম। আর নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, নদীর পাড় দিয়ে। বলার কিছুই নাই, কাজ যখন শিখেছি তো কাজ তো করতেই হবে। আর আমাকে নেওয়ার জন্য এক দাদা এসছে, তো তার সাথে সাথে যাচ্ছি এখন নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে জঙ্গল দিয়ে। রাস্তাটা অনেক বড়, বাইক রেখে এসেছি দু থেকে তিন কিলোমিটার, তিন কিলোমিটার দূর বাইক রেখে এসেছি। যদি বাইক নিয়ে যেতাম যাওয়া যেত, কিন্তু অনেক টাইম লাগতো, মোটামুটি বারো কিলোমিটার আমাকে ঘুরতে হতো। তো সেখানে আমরা তিন চার কিলোমিটার রানিং করেই আমরা পৌঁছে যাব। আর রাস্তাগুলো খুব খারাপ, বাইক নিয়ে আসা মুশকিল, ওই জন্য হেঁটে হেঁটেই চলে আসলাম। তো সামনে খুবই কাদা, কাজ যখন শিখেছি কাজ তো করতেই হবে। খুব কাদা, এতটা কাদা যে দেখতেই পাচ্ছেন। রাত করে কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হচ্ছে। আর একটু জন্য বেঁচে গেলাম, পড়েই গেছিলাম। তো ফাইনালি আর একটু পর পৌঁছে যাব এনাদের বাড়ি। এনার বাড়িতে গিয়েও কাজ করতে হবে। এখন রাত দেড়টা বাজে, কখন যে বাড়ি ফিরবো তা কোনো গ্যারান্টি নাই। ফাইনালি এনার বাড়িতে পৌঁছে গেলাম এবং কাজ শুরু করে দিলাম। এখন রাত পৌনে দুইটা বাজে, এখন কাজ শুরু করব। কাজ শিখলে এমনই হয়। তো ভালো থাকবেন সবাই।